আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এই বাক্যটা তারকিব করব। এখানে লেখা আছে ইনদা তিলমিজি যাকি কিতাবুন কাইয়ুমুন, মেধাবী ছাত্রটির কাছে একটি মূল্যবান বই রয়েছে। তো এখানে আপনারা এটা কেউ একজন আমার কাছে দিয়েছেন, ওখানে লিখছেন, বলছেন, প্রশ্ন আসছে, এটা হচ্ছে আপনার এটা প্রথম, আমরা জানি বাক্যের প্রথম অংশ হয় মুবতাদা, কিন্তু এটা কিভাবে খবর হলো, এটা কিভাবে মুবতাদা হলো? তো উনি যেটা দিয়েছে সেটাকে আমি বুঝাই, সেই পিকচার থেকে আমি বুঝাই দিচ্ছি। তারপর যদি কোনো আপনার এই বাক্যটা খোলানোর পরও যদি নাও বোঝেন, আপনি আমাদের একাধিক কমেন্ট করবেন, কমেন্ট পেলে আমি ইনশাল্লাহ ব্ল্যাকবোর্ডে দেখিয়ে দিব। তাছাড়া আমরা মাতৃভাষার মতো খুব সহজে স্পোকেন আরবিক, এসো আরবি, এবং আমরা তারকিবের ক্লাস দিয়েছি এক থেকে প্রায় চব্বিশ পঁচিশটার মতো। তো সেগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন, আশা করি আপনার এই প্রশ্নটা না থাকার কথা। যাই হোক, আজকে আমরা বাক্যটা দেখি। তো এখানে বাক্যের অর্থটা খেয়াল করেন, সেখানে লেখা আছে ইন্দা তিলমিজি যাকিয়ি কিতাবুন কাইয়ুমুন, মেধাবী ছাত্রটির কাছে কি রয়েছে, একটি মূল্যবান বই রয়েছে। তাহলে আমরা এখন এগুলো ইন্দা, ইন্দা আমামা, ইন্দা কাছে আমার সামনে, ওরা খালফিন তাহতানি ফাওকা বিজানি পাশে, যখন সেগুলো যখন আমরা এগুলা বাক্য দিয়েছিলাম এসো আরবি স্পোকেন আরবিকের যে প্লেলিস্টে, সেখানে বলেছিলাম এগুলো হচ্ছে জরফ হয়, হুম জরফ হয়, এবং এগুলা আপনার এগুলার ইন্দা আমামা এগুলা সাধারণত সিফত হয় না, এগুলার বাক্যের শুরুতে আসে এবং এগুলো মুজাফ হয়, তার এগুলা সিফত আসার কথা না, আসে না। তার পরবর্তী শব্দটার মুজাফ নিলাই মুজাফ নিলাই হয় এবং সেটার সিফত আসতে পারে। তো এখানে আপনার এই বাক্যটা সহজ হবে। ইন্দা যে যিনি তারকিব করছেন, ইন্দা মুজাফ, ঠিক আছে, ইন্দা মুজাফুন, ইন্দা হচ্ছে মুজাফ, আমরা ধরলাম ইন্দা হচ্ছে মুজাফ। আর তিলমিজিকে আমরা, এবং তিলমিজ মেধাবী ছাত্রটি, দেখেন মেধাবী গুণগান গাচ্ছে ছাত্রের কাছে, তাহলে এখানে এখানে গুণ হচ্ছে মেধাবী, আর কার গুণ গাওয়া হচ্ছে ছাত্রের, তাহলে যার গুণ গাওয়া হয় তাকে মাউসুফ বলে। এটাকে আপনি মাউসুফ লিখে দিবেন, মাউসুফ, এই যে এখানে লেখা আছে মাউসুফ। তাহলে আপনি এটাকে যদি এভাবে লেখেন, আর তিলমিজি হচ্ছে কি মাউসুফ, আর তিলমিজি মাউসুফ, আমি এখানে মাউসুফটা লিখে দেই। আজ আচ্ছা একটু অস্পষ্ট হয়েছে, আমি তিলমিজি আর তিলমিজি মাউসুফ, আর জাকি হচ্ছে কি আপনার সিফত, এটাকে সিফত। তো মাউসুফ সিফত মিলে হচ্ছে কি আপনার কি মুজাফুন ইলাইহি। তো উনি লেখছে কি, আমরা আমরা আমাদের মতো করে লিখছি, উনি যেভাবে লিখছে, আর তিলমিজি সরাসরি বলছে মুজাফুন ইলাইহি, হ্যাঁ ঠিক বলতে পারে। তারপর এখানে লিখছে সিফাতুল মুজাফ ইলাইহি, উনি আরেকভাবে এটাকে ব্যাখ্যা করছে। তো আপনি আমার মতো আমাদের কোন থেকে লিখতে পারেন, সেখানে সেখানে বলতে পারেন যে আত-তিরমিজি মাউসুফ, এখানে এভাবে বলবেন আত-তিরমিজি মাউসুফ, এটা হচ্ছে সিফত। আর মাউসুফ সিফত কীভাবে লিখতে ওখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে মাউসুফ, এটাকে সিফত। তো মাউসুফ সিফত মিলে হচ্ছে কি আপনার, তারপর বলবেন মুজাফুন ইলাই, তারপর একসাথে আপনি বলবেন মুজাফুন ইলাই। এর আগে বলবেন আত-তিরমিজি মাউসুফ জাকি সিফত, মাউসুফ সিফত মিলে মুজাফুন ইলাই, এটা বাদ দিয়ে দেন। তারপর হচ্ছে কি মুজাফ এবং মুজাফুন ইলাই মিলে হচ্ছে বাক্যের প্রথম অংশ হিসাবেই হতো ছিল মুবতাদা, কিন্তু এটা হচ্ছে খবর। খবর কেন সেটা আমরা পরে বলতেছি। এখানে দেখেন কিতাবুন কাইয়িমুন, কিতাবুন কাইয়িমুন, কিতাবুন কাইয়িমুন না, এগুলো হচ্ছে নাখেরা, তানবিন আসছে একটি অর্থ দিচ্ছে। তো আপনি যদি এগুলাকে কিতাবুন মাউসুফ কাইয়িমুন সিফত, মাউসুফ সিফত মিলে হচ্ছে বাক্যের একটা অংশ। এখন চাই এটা মুবতাদা হোক খবর হোক, এটাকে যদি আপনি মুবতাদা বানাতে চান যদি এবার বলবেন কিতাবুন কাইয়িমুন ইনদা তিরমিজি যাকি, যে একটি মূল্যবান বই মেধাবী ছাত্রের কাছে আছে। এখানে কিতাবুন কাইয়িমুন কিন্তু নাকেরা হওয়ার কারণে মুবতাদা কিন্তু পরবর্তী নিয়ে নিয়ে আসা হয়েছে আর খবরকে আগে নিয়ে আসা হয়েছে। তো এখন খবরকে যখন আগে নিয়ে আসা হয়েছে তাহলে খবরকে বলতে হবে খবরুন মুকাদ্দামুন, খবরুন মুকাদ্দামুন, এই বাক্যটা লিখতে হবে খবরুন মুকাদ্দামুন, মানে এমন খবর যেটাকে অগ্রবর্তী নিয়ে আসা হয়েছে, খবরুন মুকাদ্দামুন। আমি মুকাদ্দামুন শব্দটা লিখে দিচ্ছি, এটাকে বলবেন খবরুন মুকাদ্দামুন, খবরুন মুকাদ্দামুন, এমন খবর যেটাকে অগ্রবর্তী নিয়ে আসা হয়েছে, খবরুন মুকাদ্দামুন। এখানে এই মুবতাদা কিন্তু পরবর্তী নিয়ে আসছে, পরবর্তী হচ্ছে কি মুআখারুন, তাহলে এটাকে এভাবে লিখবেন মিম হামজা ওয়া ওয়া হামজা মুআখারুন, এখানে এভাবে লিখতে হবে মুআখারুন, তাহলে আপনার প্রশ্ন থাকবে না। এটা মূলত ছিল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার, এটা মূলত ছিল খবরে, খবর ছিল বাক্যের শেষে, তাহলে দ্বিতীয়, তাহলে আগে নিয়ে আসা হয়েছে কি কি কারণে, অন্য একটা কারণে, সেজন্য আমরা বলছি এটা হচ্ছে কি খবরে মুকাদ্দাম, এটা হচ্ছে মুবতাদা যেটাকে পরবর্তী নিয়ে আসা হয়েছে, সেটার জন্য বলবো মুবতাদাউন মুআখারুন। মুআখারুন বানানটা যদি না পারেন লেখেন মুআখারুন, এগুলা নিয়ে আমরা আরও তারকিব করবো, সমস্যা নেই। তারপর হচ্ছে কি আপনার মুবতাদা এবং খবর মিলে হচ্ছে কি জুমলাতুন ইসমিয়াতুন, মুবতাদা ও খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। তাহলে আশা করি তারকিবটা বুঝেছেন। এখানে লিখছি আনদা তিরমিজি কি কিতাবুন কাইয়িমুন, এখানে হচ্ছে মুবতাদা খবরের সাথে মুকদ্দাম লিখে দিবেন, আর এখানে মুআখার লিখে দিবেন, মুকদ্দাম লিখে দিবেন, মুআখার লিখে দিবেন। এবার মুকদ্দাম আরবিতে দেখে এলাম, আমি বাংলাতে লিখছি মুকদ্দাম। এভাবে যদি মুকদ্দাম মুআখার লিখে দেন তাহলে আর প্রশ্ন থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি যদি আমার ক্লাসে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।